কি হলো, এমন চুপ করে বসে আছো? জানতে চাইবে না কেন পুজো দিতে গেছিলাম?
জানতে চাওয়াটা কি আমার শোভা পায়?
কি হয়েছে, এমন করে কেন বলছো?
কি দিতে পেরেছি বলো কাকলি এক বছরে? রাজকন্যা থেকে ছিনিয়ে এনে পাঁচ ভূতের সংসারের বাবুর্চির জীবন উপহার দিয়েছি, আর বিনিময়ে তুমি আমায় দিয়েছ নিশ্চিন্তে স্বপ্ন পূরণের সুযোগ। বিশ্বাস করো, আমার না রিসার্চ আর ধৈর্য থাকছে না। কি হবে 5 বছর ধরে রিসার্চ করে প্রফেসর হয়ে কি লাভ? ততদিন আমার কাকলির যদি কিছুই অবশিষ্ট না থাকে।
কেন গো, আমি বুঝি দিন দিন পেঁয়াজ কলি হয়ে যাচ্ছি?
দেখো, ভালো করে দেখো নিজেকে।
দেখি, এই তো ভালোই, চোখের তলায় কালি পড়েনি, মুখে হাসি আছে, আর কি চাই?
ছোট আয়না তো তাই বুঝতে পারছো না। তোমাদের বাড়ির যদি বড় আয়না হতো তাহলে পরিষ্কার দেখতে পেতে যে তোমার বাস্তবতায় তোমার স্বামীর অপদার্থতা ছাড়া আর কিছুই ফুটে উঠছে না।
কি হয়েছে তোমার, এমন করে কেন বলছো?
কি বলবো কাকলি, আমি যে নিজেই শান্ত থাকতে পারছি না, তোমায় কি বলবো? আচ্ছা তুমি বলো, আমি কি তোমায় দেওয়া কথা রাখতে পেরেছি বলো?
তুমি এভাবে কেন বলছো? আমি কি অভিযোগ করেছি?
অভিযোগ না করার মধ্যেও একটা অভিযোগ লুকিয়ে থাকে। আমি পারলাম না, আমি পারলাম না তোমায় সুখী করতে।
কি হলো, এত আপসেট হয়ে গেলে কেন? আজকে তো একটা আনন্দের দিন।
আনন্দ? কি আনন্দ বলো? মানে এই ঘরে আসার মুহূর্তেও তোমাকে বাইরে কয়েকটা কটু কথা শুনে আসতে হলো। তুমি কি ভেবেছো আমি কিছুই শুনতে পাইনি? সব শুনতে পেয়েছি, কিন্তু বলার কোনো জোর নেই। আসলে রিসার্চ করা স্বামী আর ওই বেকার স্বামীর মধ্যে না ফারাকটা হলো সুতোর মতো। তার স্ত্রীকে যে যা ইচ্ছে বলতে পারে।
এতক্ষণে বুঝলাম তুমি মায়ের কথা শুনে দুঃখ পাচ্ছ। আচ্ছা মা, একটা কথা বলো, তুমি তো আমাকে বলেছিলে মা দারিদ্রতাকে অনেক কাছ থেকে দেখেছেন, তাই এমন হয়ে গেছেন। তাহলে আমি এই একটা বছরে মাকে চিনে ফেললাম, আর তুমি এতগুলো বছর ধরে চিনতে পারলে না? আসলে মা যত কটু কথা শোনান, মনটা অতটা শক্ত নয়, নরম। আর তুমি সেই কথা শুনে দুঃখ পাচ্ছ।
আর কত সবার দোষ ঢাকবে বলো তো? মানে আর কত সবকিছু মানিয়ে নেবে এইভাবে, কত নিজেকে বদলাবে? তুমি পাল্টে গেছো কাকলি, আর সেই কাকলি নেই। কলেজে যে কাকলি অন্যায় দেখলে প্রতিবাদ করতো, আর এখন
এখনো তাই, অন্যায় দেখলে কাকলি সবসময় প্রতিবাদ করে, কিন্তু মায়ের শাসনটা তো ন্যায় অন্যায় মানে না। আসলে মা হচ্ছেন আকাশবাণীর অল ইন্ডিয়া রেডিওর মতো, সকাল সকাল একবার সুইচ টিপে দিলেই সারা দিন চলতে থাকে। আচ্ছা বাদ দাও, আমার গিফট।
গিফট। চলো রেডি হও,
খেপেছো তুমি? সকাল সকাল এখন রেডি হয়ে দুজনে মিলে যাবো গিফট কিনতে। আমি হেসেলে যাই।
এখানে বসো চুপ করে।
বসলে হবে না, দেরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বিয়ে তো দুটো মানুষ করে তাই না? তুমি সাম্যবাদে বিশ্বাসী? তাহলে একজন মানুষ আরেকজনকে গিফট দিলে অপরজনেরও তো উচিত তাকেও কিছু ফেরত দেওয়া।
তোমার গিফট চাই?
হুম।
বেশ বলো কি চাই?
তোমার রোজ নামচার থেকে 1440 মিনিট, মানে 24 ঘন্টা, মানে একটা গোটা দিন চাই, দেবে?
একটা দিন? আমার তো 365 খানা দিনই তোমার।
না না না, এইভাবে না, এইভাবে চার দেওয়ালের মধ্যে সংসারে থেকে না, এখান থেকে বাইরে চলো না, আমরা সে কলেজ জীবনের মতো বাইরে সারাটা দিন কাটাই। আর যদি না বলো তাহলে আমি এখান থেকে উঠলাম, সারাটা দিন তোমার সাথে আমার কোনো কথা নেই।
বুঝলাম, কিন্তু মাকে কি বলে রাজি করাবে? আজকে তো আমার রান্না করার কথা, দিদির তো নয়।
তা একটা দিন বৌদি পারবে না রান্নাটা করতে?
পারবে, কিন্তু তুমি তো জানো কিরকম অশান্তি হবে।
কোনো অশান্তি হবে না, আর অশান্তি হলেও তার দায় আমার। তুমি রাজি কিনা বলো?
আমারও মাঝে মাঝে ইচ্ছে করে পুরোনো দিনগুলো ফিরে পেতে, কিন্তু
কোনো কিন্তু না, সব দায়িত্ব আমার, বাকিটা আমার উপর ছেড়ে দাও।
কিন্তু আমার ভয় করছে।
আজকের দিনটা আমরা আমাদের মতো করে কাটাবো।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।